স্পিডে কি তেমন ঠান্ডা নাকি? শুনি এমনি কি করে এমনি শুনি তুমি কি করো? মানে কি মানে ইয়ে শুটিং হয় নাকি না অন্য কোনো কাজটা জব টব আছে?
না, শুটিং
গিয়ে আবার বেশি বারে কালে কথা কইছিলাম, বেশি বারে এসে বুধবার আর তোমার ফোন দিয়ে মনে হয়েছে না। ফিরি তো সবসময় ফিরি তো
ফ্রি বলতে মানে শর্টেই থাকি।
খাইলো ভাল লাগে না। দো আর ধরো আর ধরো খাও, আমার তো ভাল লাগে না, মাতলা মাতলা লাগে।
আমি আর খাবো না।
আমি তো লইছি এমনি আবেগের টেটা লইছি আমাদের।
কটা বাজে?
আছে তোমার এগারোটা।
এগারোটা বাজে তো।
তুমি বাড়ি কি মা তো দিদিকে কোন শিল্পী দিকে হ্যাঁ কি এ শর্টটা লইতেছে বুঝলাম না। যাই হোক দেখেন আমার ভালোবাসার মানুষ এটা, ওরে আমি অনেক ভালোবাসি, জীবন মন থেকেও বেশি ভালোবাসি। দেখেন তাকে আমি কি খাওয়াচ্ছি, স্পিড খাওয়াচ্ছি, আর কি খাচ্ছে এটার নাম জানি কি, এটার নাম জানি কি গো?
লাচ্ছি।
ও লাচ্ছি, লাচ্ছি কে লাচ্ছি জোগাল। এই ফোন দিয়া লাইছে, ওনার বয়ফ্রেন্ড মনে ফোন দিয়েছে।
হ্যালো। হ্যাঁ, গাছ না, বাড়িতে তো বিকেল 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 সন্ধ্যা।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই সাপোর্ট দেবেন। আমার শখের মানুষ, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের নিউ একটি নাটক আসছে, অতি শীঘ্রই আসবে, নাটকটা সবাই দেখে যাবেন। ঠিক এমন রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এটা আসলে ওটার নাম হচ্ছে সোনিয়া আক্তার, সুন্দর অভিনয় জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।